আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. আমি Imam machine maintenance পক্ষ থেকে সবাইকে জানাই, যে যেখানে আছেন দেশে ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি আজ আপনাদের কাছে শেয়ার করতে চাই আপনাদের খুবই প্রয়োজনীয়, যারা মৎস্য খামার ও নদী ভাঙ্গন এলাকায় আছেন, বোট, নৌকা ও নাঙ্গল বোট যেগুলো দিয়ে মানুষ পারাপার ও মাছ ধরার জন্য খুবই প্রয়োজনীয় জিনিস, এটা সব জায়গায় পাওয়া যায় না। আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি, আপনাদের খুবই প্রয়োজনীয়। এটা জাহাজের অরিজিনাল, জাহাজের অনেক টেকসই লাইফ গ্যারান্টি। এই বোটগুলো সহজে কোনো নষ্ট হয় না, এগুলো ফাইবার জাতীয়। এই বোটগুলা বেশিরভাগ মৎস্য খামার ভাইদের জন্য বেশি প্রয়োজনীয়, ছোট বড় বা যাত্রী আনা নেওয়ার জন্য খুবই প্রয়োজনীয়। এমনকি পর্যটন কেন্দ্রে যাদের পর্যটন কেন্দ্র আছে বা সুন্দরের জন্য বা শৌখিনতার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বোট ও আছে। এগুলা এগুলাকে বোট বলা হয়। যেগুলো কাঠের তৈরি ওগুলোকে নৌকা বলা হয়, এটা বোট বলা হয় ইংলিশে। এগুলা অনেক প্রয়োজনীয় জিনিস। এগুলা অনেক রকমের ডিজাইনের আছে, পঙ্কিরাজ, এমনকি যাত্রী নেওয়ার জন্য সিট সহ, ইঞ্জিন সহ, এমনকি ইয়েতে আপনাদের এই বোটগুলা, আপনাদের এই বোট বিষয় নিয়ে আপনাদেরকে আজকে আমি কথা বলতে চাচ্ছি, এমনকি আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। আর আমার এই বিষয়ে যদি আপনারা জানতে চান, যাদের বোট লাগে বেশিরভাগ মৎস্য খামার বা যাদের পুকুর আছে শৌখিনতার জন্য পঙ্কিরাজ বা সিট সহ বা ঘোরার জন্য বা নদী যাত্রী পারাপারের জন্য যদি আপনারা এই বোটগুলো নিতে চান, তাহলে আমি আপনাদের এই বিষয় নিয়ে তথ্য দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা শেয়ার করতেছি। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে দিবেন, অল ক্লিক চেপে দিবেন, তাহলে আমার সবগুলো ভিডিও নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। তাহলে আমরা সবগুলো ভিডিও আপনাদের প্রয়োজনীয় সবগুলো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আমিও আপনাদের কাছে শেয়ার করতে পারবো আরও নিত্য নতুন আপনাদের প্রয়োজনীয় ভিডিও। তাই।
তাই আজকে আপনাদের কাছে আমি আপনাদের খুবই প্রয়োজনীয় জিনিস শেয়ার করতে যাচ্ছি। আপনারা যদি উপকারিত লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। আর এই বোটগুলা সব জায়গায় পাওয়া যায় না, এটা চট্টগ্রাম, এমনকি এটা জাহাজের অরিজিনাল ফাইবারের তৈরি, টেকসই লাইফ গ্যারান্টি যুক্ত এই বোটগুলা। এগুলা আপনার যোগ যোগ চলে যাবে, কিচ্ছু হবে না। আর যদিও কোনো কারণে যদি কোনো ছিদ্র বা কোনো কিছু থাকে, এগুলো রিপেয়ারিং করার মতো ব্যবস্থা আছে, আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের বোট আছে, কম দামি, বেশি দামি, ছোট বড়, নর্মালি হাই কোয়ালিটি, ইঞ্জিন সহ ইঞ্জিন ছাড়া সব ধরনের বোট আছে। আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে তিন চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত, অনেক বড়, তার চেয়েও বেশি, বড় হলে আরও বেশি দাম। অনেকগুলো যাত্রী নেওয়া আনা করা যায় এ ধরনের বোটও আছে এখানে। বিশেষ করে যারা মৎস্য খামার সিঙ্গেল বোট লাগে তাদের জন্য খুবই ছোট বোট আছে এখানে, আপনারা চাইলে নিতে পারেন অরিজিনাল ফাইবারের বোট। এগুলো শুধু চট্টগ্রামে শুধু পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। আপনার যদি এই বোটগুলো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চট্টগ্রামে আসবেন। আর যদি আপনারা না চিনে থাকেন, চট্টগ্রামের বাইরে যারা আছেন তারা যদি আপনাদের এটা প্রয়োজনীয় হয় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আশা করি আপনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই জানাবেন যাদের বোট লেগে থাকে। আমাকে অনেক ভাই বলেছিল এই বোটের বিষয়ে, আমার আমি অনেকজনকে বোট নিয়ে দিছি খামারি ভাইদেরকে। আবার অনেকে আমাকে বলছে মানে বোটের দাম দেখার জন্য। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বোট আছে, আপনারা চাইলে যে যত সুন্দর যত বড় তত দাম, আর যত নর্মালি নিতে চান তো নর্মালি বোটও আছে এখানে, ছোট ছোট পাঁচ ছজন যাত্রী নিয়ে মাছ ধরার মতো বোট আছে।
কম দামের ভিতরে খুবই ভালো, টেকসই লাইফ গ্যারান্টি, এগুলো কখনো নষ্ট হয় না, খুবই উপকারিত বোর্ডগুলা, চাইলে নিতে পারেন। আর যদি আপনাদের এই বোর্ডগুলো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক ধরনের বোর্ড আছে। আমি সবগুলা বোর্ডের ছবি আপনাদেরকে দিতে পারি নাই। এখানে অনেক বড় বড়, অনেক ছোট বড়, অনেক ধরনের আছে, তবে কিছু কিছু আপনাদেরকে আমি ছবি দিয়েছি। এটা হলো কোয়ালিটি। এখান থেকে আরও অনেক রকমের বোট আছে, যেগুলো পঙ্কিরাজ ওগুলো দিতে পারি নাই, ওগুলো দেওয়ার চেষ্টা করব। আমি হয়তো সময়ের জন্য ওখানে যেতে পারিনি। আপনি এখানে সিট সহ এমনকি উপরে ছাদ সহ আছে, খোলামেলাও আছে। বিশেষ করে ছোট বোটগুলো অনেকে শখ করে পুকুরে, বড় পুকুরে বা দিঘিতে ব্যবহার করে থাকে শৌখিনতার জন্য। আবার অনেকে মাছ ধরার জন্য ব্যবহার করে থাকে। আপনারা যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে, যে কোনো শৌখিনতার জন্য যদি লাগে নিতে পারবেন এখান থেকে। চট্টগ্রামের বাইরে যারা আছেন হয়তো কখনো এটা দেখেন নাই, এখানে আছে হয়তো অনেকে জানে না। আজকে আমি আমার চ্যানেলের মাধ্যমে ভিডিওতে দেখা দিচ্ছি সবাইকে জানার জন্য। আর ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার এই চ্যানেলটা না টেনে পুরো ভিডিওটা দেখলে খুবই, তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর আমার প্রয়োজনে অপ্রয়োজনে অনেক ধরনের জিনিস, অনেক প্রয়োজনীয় জিনিস, কেসিন আইটেম বা মেশিন, ওয়ার্কশপ যেসব মেশিন আছে ওগুলার অনেকগুলো ভিডিও, এমনকি আমার আমি কাজের অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। সেগুলো আপনারা দেখলে যে অনেক কিছু বলতে পারে। আপনি যে কোনো প্রয়োজনীয় যে কোনো ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। যাদের বিশেষ করে বিল্ডিংয়ের কেসিন আইটেমের প্রয়োজন, এসএসএ আসবাবপত্র, সিম হইতে বেসিন, সিম ও ভাতের র্যাক, বিভিন্ন আলমারি, এমনকি র্যাক থাক এসএসের অরিজিনাল জাহাজের, তাহলে আমার এই চ্যানেলে যোগাযোগ করবেন। আমার নম্বরে, আমার ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
তাই আজকে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে, আমি আবারও বলতেছি, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে দিবেন, তাহলে আমার চ্যানেলের পাশে আপনাদের আমার সবগুলো ভিডিও আপনাদের চ্যানেলে পৌঁছে যাবে। আশা করি দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার বোট, এরকম আরও অনেক জায়গায় আছে, সবগুলো অরিজিনাল জাহাজের। আপনারা দেখতে পারবেন, যে যেটা আপনি দেখে শুনে নেবেন, ভালো খারাপ বড় ছোট পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আপনাদের খুবই উপকারে লাগবে এই বোটগুলো, খুবই অসাধারণ, এমনকি শৌখিনতার জন্য, মাছ ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম অনেক ডিজাইনের লোক আছে। আমি পঙ্কিরাজ বোটগুলো এখনও আপনাদের ছবি দিতে পারিনি, আমি দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব। আরও বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ওগুলো আমি দিব, আপনারা দেখতে পারবেন পরবর্তীতে। হ্যাঁ, এটা একটা সুন্দর, খুবই সুন্দর একটা বোট, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক সুন্দর একটা বোট। এটাতে আপনার দশজনের উপরে যাত্রী নিতে পারবেন, আর মাছ ধরার জন্য খুবই একটা অসাধারণ বোট। এই ধরনের অনেক বোট আছে, অনেক রকম ছোট বড়, আপনাদের চাহিদার মতো আপনি বোট নিতে পারবেন, আপনারা চাহিদার মতো বোট নিতে পারবেন।
আমার এই পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেকগুলো অসাধারণ বোট দেখতে পারবেন। আর পরবর্তী আরও অনেক ভিডিওতে আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর বোট দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওর মাঝে। আপনারা আমার এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা যাদের বোট প্রয়োজন তারা অবশ্যই জানতে পারবেন, দেখতে পারবেন কত সুন্দর সুন্দর বোট আছে এখানে। তাই আপনাদেরকে বলতেছি, খুব একটা সুন্দর, আমার এই বোটটা খুবই ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্তেছেন এখানে যত বোট আছে সবগুলোতে আপনার ইঞ্জিল লাগায় নিতে পারবেন, ইঞ্জিল সহ আছে। আপনি চাইলে যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবেন, ইঞ্জিল সহ নিতে পারবেন, ইঞ্জিল ছাড়াও নিতে পারবেন। ইঞ্জিল সহ নিলে ইঞ্জিল সেটিং করে দিবে, ইঞ্জিলগুলো হয়তো খুলে রেখেছে, আর ইঞ্জিল ছাড়াও নিতে পারবেন। আপনি যেরকম পছন্দ, যেরকম যেভাবে চান, আপনার বাজেট অনুযায়ী, টাকা অনুযায়ী আপনি ওরকমই নিতে পারবেন। আপনি কম বাজেট হলে কম দামে নিতে পারবেন, যদি ভালো শৌখিনতার জন্য বেশি বাজেটের প্রয়োজন, স্পিরিটের জন্য আপনি ইঞ্জিল সহ, তাহলে ও ধরনেরও দিতে পারবে। সবগুলা বোটে ইঞ্জিল সিস্টেম করা আছে, আপনি ইঞ্জিল সেটিং করে দিবে, ইঞ্জিল সেটিং করে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা বোট খুবই সুন্দর, এটা উপরে আপনি খুবই স্পিডে চলে, এটা বাতাসের বেগে চলবে এই বোটটি। অতি তাড়াতাড়িতে আপনি অনেক দ্রুত চলবে এই বোটটি ইঞ্জিল সহ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ।
আপনারা যদি অরিজিনাল জাহাজের বোর্ড যদি নিতে চান টেকসই মজবুত লাইফ গ্যারান্টি, তাহলে অবশ্যই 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 জাহাজ জাহাজের বোট নিতে হবে। আর জাহাজের বোট সব জায়গায় পাওয়া যায় না, শুধু চট্টগ্রাম সীতাকুণ্ডতে পাওয়া যাবে। চট্টগ্রাম সব জায়গায় পাওয়া যায় না, শুধু চট্টগ্রাম সীতাকুণ্ড এলাকায় শুধু পাওয়া যাবে, আর কোথাও পাওয়া যাবে না। আপনারা যদি চট্টগ্রামের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো দেশ বিদেশে যে কোনো জায়গার থেকে আপনারা যদি নিতে চান বোট, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, চট্টগ্রাম এসে নেবেন। তাহলে আপনি অরিজিনাল গ্যারান্টি, লাইফ গ্যারান্টি টেকসই বোট পাবেন ফাইবারের। এটা খুবই মজবুত, এখানে অনেক ধরনের বোর্ড দেওয়া আছে, আপনারা দেখে নিন। দেখে অন্তত আর আমার যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা থাকবেন। আর আমার সবগুলা ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে আমার এই চ্যানেলে বেল আইকনে অল ক্লিক চেপে দেবেন, তাহলে আমার সবগুলো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা প্রয়োজন মতো আপনাদের ভিডিও দেখতে পারবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারলে আপনাদের খুবই শিক্ষণীয় ও জানার অনেকগুলো জ্ঞান অর্জনের বিষয় অর্জন করতে পারবেন। আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু আছে। আর আমি অনেক যারা ফ্যামিলিগত কেসিন আইটেমের প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন, আমি অনেকগুলো ভিডিও কেসিন আইটেমের এসএসের সিম, বেসিন ও ভাতের আলমারি অরিজিনাল জাহাজ এসএসের লাইফ গ্যারান্টি আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখবেন, লাগলে জানাবেন। এগুলা আর মার্কেটে যে এসএসের জিনিসগুলো পাওয়া যায় অনেক আকাশ পাতাল পার্থক্য। ওই এসএসের শিটগুলো মার্কেটে যেগুলো আছে ওগুলো ভালো না, ওগুলো নিগেল করা। এসএসের ভিতরে অনেক ভালো খারাপ আছে। এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো আজীবন কিছু হবে না। এসএসের যে কোনো কিছু আপনারা যা নিতে চাইলে নিতে পারবেন। আর যাদের সিঁড়ি প্রয়োজন লোহার বা অ্যালুমিনিয়াম দোতলায় লাগানোর জন্য, তাহলে ওটাও নিতে পারবেন। ওগুলো ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। আপনাদের অনেক প্রয়োজনীয় ভিডিও আমার এখানে দেওয়া আছে, আপনারা দেখে জেনে নেবেন। সবগুলো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আমার এক একটা ভিডিও এক এক রকম, এক এক জিনিস নিয়ে করা, সেটা আপনারা দেখবেন। এগুলো ছোট ছোট বোট, যারা ছোট প্রজেক্টের খাদ্য যাওয়ার জন্য ও মাছ ধরার জন্য ব্যবহার করেন তারা শুধু নিতে পারবেন, আর শৌখিনতার জন্য নিতে পারবেন।
আজকের মতো এখানে বিদায়। আমার পরবর্তী ভিডিও দেখার আশায় আশা করি আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বেল আইকনে অল ক্লিক করে দিলে আমার সবগুলো ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। আপনাদের প্রয়োজন মতো আপনাদের ভিডিও দেখতে পারবেন। আজকের মতো এখানে বিদায়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।